সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব।
লাল গরু কালো।
আজকের পর্বে আপনাদেরকে আসলে খুব সুন্দর গরু দেখানোর ইচ্ছা ছিল, তবে বৃষ্টির জন্য প্রতিটা গরু ভিজে গেছে, যার ফলে প্রতিটা গরু একটু চুপসে আছে এবং কালারটা কালো হয়ে গেছে। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো মতো দেখানোর। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের মিনারুল ভাই। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
বৃষ্টির কারণে একটু ভেস্তে গেল ব্যাপারটা।
না এখন সমস্যা নাই তো, গরু ভালো আছে, আল্লাহ নসিবে দেখলে হয়ে যাবে বিক্রি।
ইনশাআল্লাহ। কয়টা দেখাবেন আজকে?
আজকে 10টা ভাই।
10টা।
জি
আচ্ছা, কোন পাশ থেকে দেখবো?
আসেন দেখি, একটা দেখি।
এক পাশ থেকে দেখলেই হবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা কম ভিজেছে, এটা কালারটা আসলে বোঝা যাচ্ছে, একটু সরিয়ে দেখান।
এটা এটা ভিতরে বাঁধা ছিল, ওই জন্যে এটা ভিজে নাই।
ভিজেছে কম, কালারটা একদম বোঝা যাচ্ছে লাল টকটকে। শক্তিশালী গরু,
বিশাল।
নাভি কম্বল রয়েছে। আচ্ছা, আপনার চোখে কি জাতের গরু এটা?
এটা 100 শাহিওয়াল ভাই।
100 শাহিওয়াল, মাশাআল্লাহ, দেখার মতো গরু।
জি
কালার গুলো দেখেন, চূড়া দেখেন, মাথা দেখেন, গরুগুলোর পা গুলো দেখেন মোটা আছে কিনা।
নাভিটুক দেখান, নাভিটুক দেখান।
আচ্ছা, নাভিটাও বেশ ঝুলন্ত।
জি
এই গরুটা অ্যাভারেজ মোটামুটি কেমন বয়স হইতে পারে?
এটা 20 মাস ভাই।
20 মাস।
জি
দর্শক দেখতেই পাচ্ছেন, কালার, চূড়া, মাথা, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট একটা কালেকশন।
দেখছি না জায়গা জায়গা ভিজে কেমন লাগতেছে।
ভিজা আছে। হ্যাঁ, এই গরুটা কতটুকু ওজন আসতে পারে?
এটা 4 মনের উপরে আছে ভাই।
4 মনে কিছুটা বেশি হবে।
জি জি।
দাম তাহলে কেমন রাখছেন?
দাম আজকে ভাই বৃষ্টির দিন হালকা সীমিত রেটে দিয়ে দেবো আজকে 1,20,000 শুধু।
কত? এটা শুধুমাত্র 1,20,000 টাকা।
জি জি জি
সিঙ্গেলে যদি কেউ নিতে চায় কিছুটা দাম দরের সুযোগ পাবে তো?
আছে, হালকা সুযোগ আছে, ও তো আছেই।
আচ্ছা, লটে তো ছাড় থাকবে। চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলবো। এইটাও মোটামুটি কম ভিজেছে। কালারটা হচ্ছে এই যে লাল টকটকে কালার, এই কালারটা হচ্ছে আসবে। জাত কি এটা বলেন?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
যথারীতি শাহিওয়াল গরুর মাথা দেখবেন, চূড়া দেখবেন, মাজার গঠন দেখবেন, ওর নাভি দেখবেন,
চামচুচাও দেখেন একটু।
চামড়াগুলোও দেখেন, টান দেন। এই যে কয় মাস বয়সের গরু এটা?
এটাও 20 মাস ভাই।
20 মাস।
জি
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
এটাও এটার একই ভাই, আজকে গরু আছে সব একই, আপনার হয়তো 19.5 20 এরকম।
একই সেম। দাম কেমন রাখবেন? এটার দাম কেমন হবে?
এটা নিলে 1,00,000 কমে দিয়ে দেবো ভাই, 19।
1,19,000।
জি
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা হচ্ছে আজকের কালেকশনের 3 নম্বর গরু। এটা আবার পাকা খয়েরি কালার নাকি?
পাকা খয়েরি কালার একবারে।
একদম পাকা খয়েরি কালার, ভিজে গেছে।
তারপরে দেখেন না ভিজে কেমন হয়ে আছে।
কালারটা হচ্ছে এই যে, এইটা হচ্ছে কালার।
চূড়া, মাথা, নাভিটা ডাবল আছে। এই গরুটার জাতটা কি?
এটা 100 শাহিওয়াল ভাই।
100 শাহিওয়াল।
জি।
এটা কয় মাস বয়স হয়েছে?
এটা 19 মাস ভাই।
19 মাস।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজনে হবে?
এটা 4 মণ একটু কমে যাবে ভাই।
4 মনে কিছুটা কমে যাবে।
জি।
দাম কেমন রাখা যাবে এটা?
এটা নিলে 1,17,000 ভাই।
117।
জি জি।
চলেন পরবর্তী গরুটা নিয়ে আমরা কথা বলি। আজকের কালেকশনের 4 নাম্বার। এটা অনেকটা ভিজে গেছে, যদিও কালারটা এই যে লাল টকটকে কালার,
না, ভিডিও করার জন্য বাইরে বের করেছিলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টির কারণে ভিজে গেছে এই গরুগুলো।
জি।
এগুলো হচ্ছে টকটকে লাল কালারের গরু। পরবর্তীতে চাইলে আপনি নিজে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই গরুটা জাত কি ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি জি।
কয় মাস বয়স হবে?
এটা আপনার 19, 19.5 মাস।
19 থেকে 19.5।
জি। চুট দেখেন, চুট দেখেন, মাথা দেখেন, গরু দেখেন কাকে বলে।
দামে কেমন হবে এটা?
এটা নিলে 1,16,000 ভাই।
116।
জি। আজ বললাম না আজকে সীমিত রেট দিব শুধু।
পানির দিন, একদম স্বল্প দাম।
জি।
চলেন পরবর্তী 5 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এইটা হচ্ছে, এটা কি টকটকে খয়েরি না চকলেট?
এটা খয়েরি ভাই।
খয়েরি।
চুট দেখেন, মাথা দেখেন, নাভি দেখেন।
চূড়াটা বেশ উঁচু, মাথা ওর নাভির স্ট্রাকচার দেখেন। এটা হচ্ছে আজকের কালেকশনের 5 নম্বর গরু। জাত কি এটার?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আজকে কি শাহিওয়াল বেশি?
সবগুলো শাহিওয়াল আজকে, অন্য জাতের গরু নেই।
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা কেমন বয়স হয়েছে?
এটা 19 মাস।
19 মাস।
জি।
দেখার মতো একটা কালেকশন। এটা এখন মোটামুটি কেমন কি আসবে ওজনে?
এটাও 4 মণ হয়তো 5 কেজি কম।
5 কেজি কম 4 মণ।
জি।
আবারও বৃষ্টি চলে আসছে,
অনেকে আবার ও 4 মণের উপরে বলবে।
আসলে আছে একটু কমই আছে।
হ্যাঁ, একটু কম আছে।
আচ্ছা, দাম কেমন রাখবেন এটার?
এটা নিলে 1,18,000 ভাই।
1,18,000।
জি
পাশেরটা দেখান আজকের কালেকশনের 6 নাম্বারটা। এটা হচ্ছে একদম মোটা সোটা, যাকে বলে কালেকশন।
জি জি।
নাভি ডাবল, চামড়াগুলা টান দিলে যে কতটা বাড়ছে।
একের গরু বলে দেখেন, জায়গা আছে কিনা দেখেন, লাগানোর জায়গা আছে কিনা তাই দেখেন।
চূড়া দেখেন, নাভি কম্বল দেখবেন, মাজার স্ট্রাকচার এবং পায়া কতটা মোটা। জাত শাহিওয়াল নাকি ভাই?
জি ভাই।
কয় মাস বয়স হয়েছে এটার?
এটা 19 মাস, আজ একই মাপের সব।
19 মাস। এক মাপেরই গরু আছে।
জি।
দাম কেমন হবে এটার?
এটাও নিলে 1,17,000 হলে দিয়ে দেবো ভাই।
1,17,000। এটা হচ্ছে আজকের কালেকশনে 6 নাম্বার গরু।
জি।
চলেন পরবর্তী 7 নাম্বার গরুটা নিয়ে কথা বলি। এটা কি জাতের?
গরু দেখেন, মাজা দেখেন, দেখেন এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি।
কেমন বয়স হয়েছে এটার?
এটাও 19.5, 19 মাস।
19 19.5। এই যে টকটকে লাল কালার, এটা হচ্ছে অরিজিনাল কালার, আপনারা দেখতে পাচ্ছেন। দেখার মতো গরু। অ্যাভারেজ বয়স ওই 19 থেকে 20 মাস।
জি জি জি।
ওজন প্রায় কাছাকাছি 5 থেকে 10 কেজি কম বেশি।
হয়তো 5 কেজি 10 কেজি এরকম কম বেশি।
দাম কেমন এটার?
এটাও নিলে 1,17,000 হলে দিয়ে দেবো ভাই।
1,17,000।
জি।
দাম দরের সুযোগ থাকবে?
আছে, হালকা সুযোগ আছে।
পাশেরটা দেখান আজকের কালেকশনে আপনার, এটা হচ্ছে 8 নাম্বার গরু, একদম পাকা খয়েরি কালার।
পাকা খয়েরি বলে, নাভিটুক দেখান একটু, নাভি কম্বল মাথা দেখান।
নাভিগুলো দেখেন আমরা কতটা ঢিল এবং ওর স্ট্রাকচারটা দেখেন।
যাতে এটাও কি শাহিওয়াল?
জি ভাই।
এটাও শাহিওয়াল।
জি, এটা 18 মাস ভাই।
কয় মাস বয়স হয়েছে এটার? 18 মাস।
জি,
এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দেবেন বলেন?
এটা নিলে 1 লক্ষ আপনার 17 হলে দিয়ে দেবো ভাই।
117।
জি,
আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশনের এটা হচ্ছে 9 নাম্বার।
বড় বড় মাজা দেখতে হবে ভাই, বিশাল
গঠন দেখবেন, গঠনটা যদি ভালো হয় ভবিষ্যৎ ভালো হবে।
নাভি কম্বল দেখেন একটু, দেখেন গরুটা মোটা গরু, তারপরে দেখেন লাগার জায়গা আছে কিনা দেখেন একটু।
কতটা বড় হবে দেখেন আপনারা, অনেক ঢিল, একদম একবারে হাত দিয়ে যতটুকু টানবেন ততটুকু আসবে।
হ্যাঁ,
যাতে এটা কি শাহিওয়াল?
অরিজিনাল শাহিওয়াল যাকে বলে ভাই।
কয় মাসের বয়সের?
এটা 18 মাস ভাই।
18 মাস।
জি, এই তিনটা গরু আছে 18 মাসের।
আচ্ছা, লাস্টের তিনটা নাকি?
জি জি জি,
এটা দামে কেমন হবে ভাই?
এটা নিলে 1,18,000 হলে দিয়ে দেবো ভাই।
1,18,000। এটা বয়সও কম হলে এটা ওজনে আছে, সেজন্য দাম বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওজনও যাতে মানেও ভালো।
আচ্ছা আচ্ছা, শেষেরটা দেখেন। এটা কি জাতের?
এটাও 100 শাহিওয়াল ভাই।
100 বিডের শাহিওয়াল জাতের গরু।
দেখেন নাভি কম্বল,
নাভিগুলা দেখার মতো।
ওর মাজা দেখেন,
এই গরুটা এখন মোটামুটি কয় মাস বয়স হতে পারে?
এটাও 18 মাস, এটা 17-18 মাস হবে।
18 মাস, 17 থেকে 18 মাস।
জি,
এইটার দাম তাহলে কত নেবেন?
এটাও নিলে 1,17,000 ভাই।
1,17,000।
এবার প্রত্যেকটা গরু আমি দর্শককে দেখাই, মাথাগুলা দেখেন। হ্যাঁ, অনেকজন দেখে বলে যে ভাই মাথা নাই, মুন্ডি।
জি,
হ্যাঁ, প্রত্যেকটা গরু হ্যাঁ কলি দেখেন এবং মাজা দেখেন, গরুর কালার দেখেন, যাতে মানে দেখেন।
প্রতিটা গরুতে কলিশিং। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল প্রাইস যেটা দিয়েছেন, সেটা হচ্ছে দাম দর করার সুযোগ সীমিত।
জি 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 জি,
আর লটের প্রাইস বলেন এবার, যে একসঙ্গে কেউ নেই,
লটে যদি কোনো ভাই নেয়, আপনাকে বললাম না আজকে একবার পানির দাম একদম সীমিত রেট, মাত্র 1,13,000।
কত? 113।
জি জি,
সেই ক্ষেত্রে কি কথা বলার সুযোগ থাকবে?
সুযোগ তো আপনি সবই ছাড়িয়ে দিলাম, তারপরে তো একটু রাখতে হয়।
মানে এখানে ছিল 24, 20, 22, সব ধরনের গরুই ছিল।
জি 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 জি, আমি লটে যদি কোনো ভাই নাই, এই বৃষ্টির দিনে একদম সীমিত লাভে দিয়ে দেবো।
এখান থেকে আপনি নামিয়ে দিয়েছেন 1,13,000। আচ্ছা, তারপরও যদি কারো পছন্দ হয়, কোনো আবদার থাকে, আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিব, আপনার সাথে সরাসরি আবদার করে নিতে পারবে।
জি জি জি, কোনো ভাই যদি বলে যে আমি ভিডিও কলে সরাসরি দেবো, তাও দেখতে পারবে, সমস্যা নেই।
আর চাইলে আপনি ভিডিও কলে দেখতে পারবেন প্রতিটা গরু। এখন একটু ভেজা অবস্থায় আছে, কালারটা আরো উজ্জ্বল হবে এবং গঠনটা আপনারা দেখলেন, সবগুলোই লাল গরু হবে।
লাল টকটকে হবে ভাই, এগুলো সব লাল টকটকে গরু।
তাহলে আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম।